এই মন্দিরে যে মা কালীর মূর্তিটি দেখছো তা আনা হয়েছিল বেনারস থেকে, আর আনিয়েছিলেন কৃষ্ণচন্দ্র সিং মহাশয়। খুব সুন্দরভাবে তৈরি এই মন্দিরের ভেতরে ঢুকলেই দুপাশে রয়েছে দুটি শিব মন্দির, বাঁদিকে রয়েছে বিষ্ণু মন্দির এবং ডান দিকে দুর্গা মন্দির। শোনা যায় টানা 51 দিন মায়ের দর্শন করলে নাকি মা সবার মনস্কামনা পূরণ করে।
করেন।
1865 সালে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি হয়েছিল এই কালীবাড়ি। কলকাতার বেদন স্ট্রিটের হেদুয়ার ঠিক কাছেই রয়েছে এই শ্রী শ্রী নিস্তারিণী কালী মন্দির। এই মন্দিরের আর এক নাম ইচ্ছেপূর্তি মন্দির। অসংখ্য গাছগাছালি এবং সবুজে ভরা এক বিশাল এলাকা জুড়ে রয়েছে এই মঠ এবং মন্দির।
মন্দির
2008 সালে এই মঠের উদ্বোধন করেছিলেন জ্যোতিষ সদানন্দ গিরি মহারাজ, যার সমাধি কিনা রয়েছে এই মন্দিরের গর্ভগৃহের নিচে।
গর্ভেই
গর্ভগৃহের সামনেই ৮টি পিলার দিয়ে তৈরি করা হয়েছে নাট মন্দির ভক্তদের পরিক্রমার জন্য। এই মন্দিরে পূজা পান বাবা ভোলানাথ।
জন্য
কলকাতার খুব কাছে উত্তর 24 পরগনার বারাসাতের কাজীপাড়ায় রয়েছে এই শঙ্কর মঠ ও mission.
Subscribe
Subscribe for more, bye. তোমরা কি জানতে কলকাতার একমাত্র এমন মন্দির যেখানে একসঙ্গে 111টি শিবলিঙ্গ রয়েছে?
শিব
শিবরাত্রি, নাগপঞ্চমী এবং শ্রাবণ মাসে হয় এখানে বিশেষ পুজো। মন্দিরের ভেতরে মোট 5টি সারিতে শিবলিঙ্গগুলি এভাবে সাজানো আছে। মন্দির খোলার সময় ভোর 5টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
শিব
শিবলিঙ্গগুলির সামনে খুব সুন্দর ড্রেনিং সিস্টেম করা আছে, যাতে ভক্তরা জল ঢাললে সেই জল সোজা গিয়ে গঙ্গায় মিশে। মন্দিরটি রয়েছে কাশীপুর সর্বমঙ্গলা ঘাট থেকে 5 মিনিটের হাঁটা পথে।
মিশে যায়।
কমেন্টে সবাই হর হর মহাদেব লিখে দিও। Bye. Welcome to South India. না না, সাউথ ইন্ডিয়ান নয় কিন্তু, নর্থ কলকাতার জোড়াসাঁকোতে রয়েছে এই মন্দিরটি, নাম শ্রী বৈকুণ্ঠনাথ মন্দির। বৈকুণ্ঠ হলেন বিষ্ণুর আরেকটি রূপ। 1960 সালে মন্দিরটি তৈরি করিয়েছিলেন প্রয়াগ নারায়ণ তিওয়ারি। এই মন্দিরের মূর্তির সঙ্গে নাকি তিরুপতি বালাজির অনেক মিল রয়েছে।
মুছে
মন্দিরের পুরোহিতরাও এসেছেন দক্ষিণ ভারত থেকে। কলকাতার মধ্যেও যে একটা মিনি সাউথ ইন্ডিয়া রয়েছে তা তোমরা না দেখলে বুঝতেই পারবে না। মন্দিরের ভেতরে প্রবেশ করলে এটা ফিল হবে তুমি যেন কোনো তামিলনাড়ুর মন্দিরে প্রবেশ করো।
করেছ।
মন্দির খোলার সময় ভোর 5টা থেকে সকাল 11:30 এবং বিকেল 4:15 থেকে রাত্রি 8:30। গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে 5 মিনিটের হাঁটা পথে জোড়াসাঁকোতে রয়েছে মন্দিরটি।
পর্যন্ত
বাই। এই মন্দিরে মায়ের ভোগের নিয়ম মেনে রোজ থাকে মাছের টক। অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির এটি। কালো কোষ্ঠী পাথরের তৈরি অষ্টাদশী মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হন দেবী এখানে।
এখানে
কথিত রয়েছে একটি জলাশয়ে মাছ ধরার সময় জেলেদের জালে এই মূর্তি উঠে আসে। স্বপ্নাদেশ পেয়ে বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদ 1702 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করে।
করেছিলেন।
বর্ধমানের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত এই মন্দিরটি সর্বমঙ্গলা মন্দির নামে পরিচিত। স্টেশন থেকে মাত্র 15 মিনিট দূরত্বে অবস্থিত মায়ের এই মন্দিরটি।
অবশ্যই একবার দর্শন করে এসো, বেশ ভালো লাগবে। Subscribe for more, bye. প্রাচীনকালে ঋষি অম্বুর পুকুর পাড়ে খুঁজে পাওয়া ঘট প্রতিষ্ঠা করে এখানে শুরু করেছিলেন পুজো। তখন কিন্তু কোনো দেবী মূর্তি ছিল না। সাধক ঈশ্বরীশ দেবী স্বপ্নাদেশ পেয়ে নিমকাঠ দিয়ে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন।
তার
তারপর থেকেই মা হয়ে ওঠেন অম্বিকা মা, আর জলাশয়টি হয়ে ওঠে অম্বিকা। মা অম্বিকা এখানে সিদ্ধেশ্বরী রূপে আছেন।
পুকুর।
আগে এখানে তন্ত্র সাধনা হতো, ছিল শ্মশানও। পঞ্চমুণ্ডির আসনের ওপর মায়ের পুজো হয়। বর্ধমানের কালনাতে অবস্থিত মন্দিরটি। বাই। অ্যান্টনি ফিরিঙ্গি বলেছিলেন, কৃষ্ণে আর খ্রিস্টে কিছু বিভেদ নেই রে ভাই। এই কথাটা যে কতটা সত্য তার প্রমাণ মেলে শ্রীরামপুরের হেনরি সাহেবের প্যাগোডায়।
1600
77 সালে এখানে আটচালা মন্দির তৈরি করে রাধাবল্লভ জিউর পুজো শুরু করেছিলেন রুদ্ররাম পণ্ডিত।
নদী
নদী ভাঙনের কারণে পরে রাধাবল্লভকে সরিয়ে নিয়ে যেতে হয়। ইংল্যান্ড থেকে এসেই সেই খালি মন্দিরে যিশুর আরাধনা শুরু করেন পাদ্রী হেনরি মার্টিন সাহেব।
বলা
বলা হয় এটি নাকি শ্রীরামপুরের প্রথম চার্চ। প্যাগোডার মতো দেখতে হয়, সবাই বলে হেনরি মার্টিনের প্যাগোডা। শ্রীরামপুর পৌরসভার তরফ থেকে সংস্কার কাজও করা হয়েছে এখানে।
এখানে।
উত্তাল গঙ্গার মাঝে সবুজের মধ্যেই এই প্যাগোডা নজর কাড়বেই। ভিডিওটি কেমন লাগলো জানিও। Subscribe for more, bye.